Good morning বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। তো দেখো, আজকের ব্লগটা তোমার সকাল থেকে শুরু করলাম, মাছ বাছা কাটা থেকে তোমাদের দেখাচ্ছি। তো দেখো, ভাইফোঁটাতে যে জঙ্গিপুর গিয়েছিলাম, ওখান থেকেই ইলিশ মাছগুলো নিয়ে এসেছি। কারণ ওখানকার ইলিশ মাছের, ওটা তোমার পদ্মার ধারে ইলিশ তো, ওই জন্য ওখানকার ইলিশ মাছের স্বাদটা ভালো। আর আমাদের এইখান থেকে যে ইলিশ মাছ আনে বাজার থেকে, কিন্তু ওরকম স্বাদ পাওয়া যায় না। বড় ইলিশ মাছ হলেও কিন্তু সে স্বাদটা থাকে না। আর আমাদের ওখানে জঙ্গিপুরের ইলিশ ছোট মাছ হলে পরেও তার ইলিশ মাছের স্বাদটা খুব সুন্দর। তো যাই হোক, দেখো তোমরা, আর আমাদের জঙ্গিপুর গেলে পরে ওখান থেকে, মানে ওখান থেকে ইলিশ মাছ আনার চেষ্টা করি। তো সব দিন তো পাওয়া যায় না। যেমন ধরো এর আগে গিয়েছিলাম, তখন আমি যখন ওখানে 7 দিন মতো ছিলাম জন্মাষ্টমীতে, তখন কিন্তু ইলিশ মাছ পাওয়া যাওয়ার কথা, কারণ বর্ষার দিকে ওটা। তো কিন্তু তখন কিন্তু আমি যে কদিন ছিলাম ওখানে সে কদিন খেয়েছিলাম, কিন্তু বাড়িতে আনার জন্য যখন আমি আগের দিন থেকেই মাছটা আমি পাইনি, ইলিশ মাছটা, কারণ আগের দিন নিয়ে এসে রাখি বাড়িতে, না হলে পরে আসার দিন, মানে আমি বিকেলে আসি তো, আসার দিন তখন নিয়ে আসি। কিন্তু দুদিনই আমি ইলিশ মাছ ওখানে বাড়িতে আনার জন্য আমি পাইনি। কিন্তু এবার গিয়ে দেখলাম, এই ভাইফোঁটার সময়তে বাজারে বেশ প্রতিদিনই ছোট বড় ইলিশ পাওয়া যাচ্ছিল। আমি যাওয়ার আগে থেকেও মা বলছিল ফোন, এখন দেখ কত সুন্দর বাজারে প্রচুর ইলিশ মাছ পাওয়া যাচ্ছে। হ্যাঁ, তো যাই হোক, দেখো মাছ থেকে অনেকটা তেলও বেরিয়েছে। হ্যাঁ, তো আমরা মাছ খাওয়ার থেকে বেশি মাছের তেলটা বেশি পছন্দ করি, কারণ ওই আমার মেয়ে বলো, তারপরে তোমার দাদা ভাইও তাই। হ্যাঁ, ওর মধ্যে আমরা কাঁচা লঙ্কা দিয়ে দিই। হ্যাঁ, তাই ওই তোমার ইলিশ মাছের অনেকটা তেল বেরিয়েছে। হ্যাঁ, তো মাছের থেকে আমরা ইলিশ মাছের তেলটা বেশি ভালোবাসি খেতে। তো আজকে আর বেশি কিছু রান্না করব না। বাড়িতেই একজন দিদিভাই এসেছিলেন, মা ওনার কাছ থেকেই তোমার শুশুনির শাক নিয়েছি। তো শাকটা তোমার ওই বেগুন দিয়ে আমি রান্না করব। হ্যাঁ, আর করব কচু সেদ্ধ। হ্যাঁ, কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর কাঁচা সর্ষের তেল দিয়ে মাখবো কচু সেদ্ধ, খেতে আমার খুব ভালো লাগে। আর একটা কথা কি, কচু খেতে আমাকে খুব ভালো লাগে। তো যাই হোক, দেখো তোমরা, আমি শাক করব, হ্যাঁ, আর ইলিশ মাছ সর্ষে বাটা দিয়ে আমি কাঁচা করব। তো আর একটা কথা কি, তোমরা কে কে ইলিশ মাছ খেতে ভালোবাসো না, হ্যাঁ, সেটা কমেন্টের মাধ্যমে জানাবে। কারণ ইলিশ মাছের গন্ধ অনেকেই সহ্য করতে পারে না, মানে যেটার জন্য আমরা খাই ইলিশ মাছের যে গন্ধ, হ্যাঁ, সেটা অনেকে সহ্য করতে পারে না। সেই জন্য অনেকে ইলিশ মাছ কাটার জন্যও খায় না, কারণ ইলিশ মাছের খুব কাঁটা থাকে। হ্যাঁ, তাই জন্য একটু বড় মাছ আনার জন্য চেষ্টা করি, কিন্তু বড় বললে তো আর বাজারে সবসময় বড় মাছ পাওয়া যায় না। তো যাই হোক, এরকম। তো তোমরা দেখো। আর একটা কথা কি যে এই ইলিশ মাছ, হ্যাঁ, ইলিশ মাছ কাঁচা বলতে কি, মানে অনেক, মানে না ভেজে রান্না করাটা। কিন্তু তুমি যাই বলো, জানি না, আমি যতটুকু মানে যাই পাই টেস্ট, আমি কিন্তু মাছ ভেজেই সেই একই পদ্ধতিতে রান্না করি, কিন্তু মাছটাকে আমি ভেজে নিই। হ্যাঁ, তো কারণ বলো তো, ওই ইলিশ মাছ কবে ধরে, কতদিনের পুরনো, তাও বলা যাবে না বাবা। হ্যাঁ, বরফ দিয়ে দিয়ে রাখে। আমাকে খুব, আমি মানে একদমই আমরা খাই না, আমি একটু হালকা করে ভেজে নিই, দিয়ে আমি মাছের কাঁচা করি। যাই হোক, তো আর একটা কথা কি, আমরা যে কদিন ছিলাম ওখানে মাছ এনেছিল ফোঁটা, যেমন ফোঁটা দিন না, ফোঁটার দিন তো ভাই নিরামিষ খেলো, তোমার পরের দিন হয়েছিল মাংস। হ্যাঁ, তো তারপরের দিন মাছ নিয়ে এলো কিন্তু বাবা, কিন্তু সেদিন বাজারে প্রায় দুদিন ধরে তোমার সেই মাছের ডিম ভরা, হ্যাঁ, মাছের প্রত্যেকটা ইলিশ মাছের ডিম ভরা ইলিশ মাছ পাওয়া যাচ্ছিলো, ডিম সমেত ইলিশ। তা আমি যেদিন নিয়ে এলাম সেদিন কিন্তু না, হ্যাঁ, এমনি বেশ এমনি মাছই পেলাম। তো যাই হোক, মাছের ডিম ভরাও খুব ভালো লাগে খেতে, ইলিশ মাছের ডিম। তো যাই হোক, আর ওখানে খেয়েছিলাম ওটা। আর ভাইফোঁটাতে গিয়ে বেশ ভালোই আনন্দ করলাম। আর একটা ব্যাপার কি, ভাইপোর সঙ্গে, আমার দুষ্টু ভাইপোর সঙ্গে দেখা হলো না। আর আমাদের বৌমণি টিঙ্কি, ওর সাথেও দেখা হলো না, কারণ ও তো তোমার ভাই ফোঁটা দিতে গিয়েছিল। যাই হোক, তো ওই জন্য ওর সাথে দেখা হলো না। যেদিন আমি এলাম সেদিন ভাই গেল আনতে। তো তারপরের দিন সকালবেলাতে ও ভাইপোকে নিয়ে এসেছিলো, কারণ ভাইপোর পরীক্ষা ছিল ওই জন্য। হ্যাঁ, তাই জন্য ওদের সাথে আমার দেখা হয়নি। যাই হোক, ফোনে কথা হয়েছে। তো দেখো, আমি কথা বলতে বলতে ইলিশ মাছগুলো ভেজে নিব। হ্যাঁ, এর আগে বললাম তোমাকে যে আমি ইলিশ মাছ ভেজে তবে ইলিশ মাছ আমি কাঁচা করি, কারণ ওই মাছ আমি পছন্দ করি না না ভেজে খেতে। তো যাই হোক, দেখো তোমরা, ইলিশ মাছটা এতটাই ভালো ছিল যে মাছ থেকে সত্যি বলছি অনেকটা করে তেল বেরিয়েছে। হ্যাঁ, নিজে নিজে ভাজতে ভাজতেই তেল বেরোচ্ছিলো। ওখানেও দেখলাম মা যখন তেল মাছ ভাজছিল, তখনও কিন্তু মাছ থেকে বেশ নিজে নিজে তেল বেরোচ্ছিলো অনেকটা। তো যাই হোক, মাছের তেলও অনেকটা হয়ে গেছে। হ্যাঁ, তো মাছের তেল দিয়ে তো অনেকটা, মানে অনেকটাই ভাত চলে যাবে তোমার, গরম ভাত ইলিশ মাছের তেল। হ্যাঁ, গরম ভাতে ইলিশ মাছের তেল, মানে কি বলবো, হ্যাঁ, আমাদের এতটাই প্রিয়, ওই জন্য আমরা, হ্যাঁ, ইচ্ছা করে গোটা মাছ নিয়ে আসি। আর একটা কথা কি, ওখান থেকে আমি যখনই আসি তখনই আমি শুকনো কিছু খাবার রান্না করে নিয়ে আসি। হ্যাঁ, দেখো, কথা বলতে বলতে একটু ভিডিওটা তোমাদের বাদ দিয়েছি। মাছের মধ্যে আমি সর্ষে বাটা, কাঁচা লঙ্কা, তারপরে কাঁচা সর্ষের তেল, মানে যা দিবার দিয়ে দিয়েছি তোমার। এবার নেড়ে চেড়ে আমি ঢাকা দিয়ে দেবো। হ্যাঁ, তো যাই হোক, আমি যেটা বলছিলাম তোমাদের যে ওখান থেকে আসার সময় আমি ওখান থেকে কিছু শুকনো খাবার রান্না করে নিয়ে আসি। যেমন ধরো, মাছ কেটে বেছে মানে মাছ ভেজে নিয়ে আসি পরের দিনের জন্য। আবার আর একটা কথা কি, আমার মায়ের হাতের রান্না সত্যিই খুবই ভালো। আমার মায়ের হাতের রান্না, আমার ঠাকুমার রান্না, তো ওনাদের মতো রান্না আমি কখনোই পারবো না, কারণ ওটা হচ্ছে এক একজনের হাতের গুণ, ওটা কেউ মানে করতে পারে না। তো যতদূর পারি আমি চেষ্টা করি মায়ের মতো রান্না করতে। তো মায়ের হাতে তোমার চুনোপুঁটি মাছের টক খেতে তোমাদের দাদা ভাই খুব ভালোবাসে, তাই তোমার ওই চুনোপুঁটি মাছের টক পাকা তেঁতুল দিয়ে ওটা করে নিয়ে আসি। হ্যাঁ, কারণ তোমার এখানে এসে রান্না করার মতো সময় থাকে না, ওইটুকু করে নিয়ে আসলে আমার অনেক সুবিধা হয়, ওই জন্য আমি ওরকম রান্নাগুলো করে নিই, যে কেটে করে নিয়ে আসি। আর ইলিশ মাছটা ওই জন্যই আমি কেটে নিয়ে আসি যে আমি ইলিশ মাছ কাটলে পরে তো হয়ে যাবে নষ্ট, তেল হবে না রাখা, তাই জন্য আমি গোটা মাছ এসেছিলাম। হ্যাঁ, তো দেখো তোমাদের আশা করি ভালো লাগবে ভিডিওটা। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, হ্যাঁ, আর সাবস্ক্রাইব করো। কমেন্টের মাধ্যমে জানিও কেমন হয়েছে। হ্যাঁ, কমেন্টের মাধ্যমে জানালে পরে আমি একটু আনন্দ পাবো যে না, তোমরা ভিডিওটা দেখছো, ভালো খারাপ কিছু না কিছু আমাকে বলছো। কিন্তু কারো কাছ থেকে কোনো কমেন্ট পাচ্ছি না। হ্যাঁ, তো জানি না তোমরা কতটা ভালোবাসো। হ্যাঁ, তো যাই হোক, ভুল ত্রুটি মিশিয়ে আমি মানে বাদ দিয়ে বাদ দিয়ে ভিডিওটা করছি। হ্যাঁ, আমার মেয়েও ধরো ওরও পড়াশোনা আছে, ও সময় পায় না। তো দেখো আমাদের মাছের কাঁচা হয়ে গেছে। তো যাই হোক, আর তোমরা আজ এইটুকু। হ্যাঁ, তো দেখো, দেখে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, পাশে থেকো। তো দেখো তোমরা, এখানেই আমি শেষ করছি ভিডিওটা। হ্যাঁ, তো thank you.